ছাত্রদের একটা নতুন দল তৈরি হয়েছে, দলের নাম বলতে পারবেন?
নাগরিক ঐক্য জোট মনে হয়।
নাহিদ।
ওই ছাত্র জনতা সংসদ।
এনসিপি।
না না, আমার জানা।
আচ্ছা, ঈশ্বরদী আটঘরিয়া কি এনসিপির ভোট আছে?
না।
ভোট নাই?
না।
এনসিপির তো কোনো সদস্যই নাই ঈশ্বরদীতে।
এনসিপির ভোট মানে নাই বললে ভুল হবে।
কম বেশি যাই হোক সকলেরই আছে
ভোট, হয়তো অবশ্যই আছে তো।
ছাত্রদের একটা নতুন দল তৈরি হয়েছে, দলের নাম বলতে পারবেন?
এনসিপি।
আমার প্রশ্ন হচ্ছে এনসিপি কি ভোট আছে এই আসনে?
না, সেইভাবে ভোট নাই তাদের।
ছাত্রদের একটা নতুন দল তৈরি হয়েছে, দলের নাম বলতে পারবেন?
দলের নামটি এনসিপি।
আমার প্রশ্ন এনসিপির কি ভোট আছে এই আসনে?
হ্যাঁ আছে, অনেক ভোট হবে আশা করছি।
ছাত্রদের একটা নতুন দল তৈরি হয়েছে, দলের নাম বলতে পারবেন?
না না, আমার জানা।
NCP. NCP.
NCP.
আমার প্রশ্ন হচ্ছে এনসিপির কি ভোট আছে এই আসনে?
এখানে এনসিপির ভোট এখন যার যেটি ভালো লাগে তাকে সেটি দিবি। ভোট তো এটা নির্ধারিত না, মনের ব্যাপার ভোট। বুঝছেন?
ছাত্রদের একটা নতুন ল- দল তৈরি হয়েছে, দলের নাম বলতে পারবেন?
এনসিপি। না।
আমার প্রশ্ন হচ্ছে এনসিপির কি ভোট আছে এই আসনে?
ভোট হয়তো অবশ্যই আছে তো, আছে তো, ভোট তো অবশ্যই আছে। ভোট ছাড়া কি আর ছাত্ররা দল করছে? অবশ্যই ভোট আছে তো।
ছাত্রদের একটা নতুন দল তৈরি হয়েছে, দলের নাম বলতে পারবেন?
ওই ছাত্র জনতা সংসদ।
আমার প্রশ্ন হচ্ছে এনসিপির কি ভোট আছে এই আসনে?
এনসিপি ভোট সংখ্যা কম, তুলনামূলক অনেক কম।
ছাত্রদের নতুন দলে ভোট আছে কি?
এখানে তো দল আছে, সব রকম দলেরই ভোট আছে, কম বেশি যাই হোক সব দলেরই আছে।
ছাত্রদের নতুন দল তৈরি হয়েছে, দলের নাম বলতে পারবেন?
নাহিদ।
এনসিপি।
এনসিপি।
আমার প্রশ্ন হচ্ছে এনসিপির ভোট আছে এই আসনে? এনসিপির ভোট আছে কি?
আছে, ভোট আছে, এনসিপির ভোট আছে।
ছাত্রদের একটা নতুন দল তৈরি হয়েছে, দলের নাম বলতে পারবেন?
এনসিপি।
আমার প্রশ্ন হচ্ছে এনসিপির কি ভোট আছে এই আসনে?
হ্যাঁ,
এনসিপির কি ভোট আছে এই আসনে?
সে থাকতে পারে, আছে তো, অবশ্যই আছে।
ছাত্রদের একটা নতুন দল তৈরি হয়েছে, দলের নাম বলতে পারবেন?
নাগরিক ঐক্য জোট মনে হয়। নাগরিক ঐক্য জোট নেই।
আমার প্রশ্ন হচ্ছে এনসিপি কি ভোট আছে এই আসনে?
এটা বলতে পারবো না সঠিক।
ছাত্রদের একটা নতুন দল তৈরি হয়েছে, দলের নাম বলতে পারবেন?
এনসিপি নাগরিক কি? হ্যাঁ হ্যাঁ।
আমার প্রশ্ন হচ্ছে এনসিপির কি ভোট আছে এই আসনে?
এদিকে তেমন একটা ভোট দেখা যাচ্ছে না, খুব থাকলে খুব কম।
ছাত্রদের একটা নতুন দল তৈরি হয়েছে, দলের নাম বলতে পারবেন?
ওই এনসিডি না কি যেন ওটা হয়, এনসিডি।
আমার প্রশ্ন হচ্ছে এনসিপি যদি নির্বাচন নির্বাচন করে আপনার আসনে ভোট পাবে?
না।
ভোট নাই?
না, আছে অল্প দুই একটা নতুন দল সেই হিসাবে।
ছাত্রদের একটা নতুন দল তৈরি হয়েছে, দলের নাম বলতে পারবেন?
এই এনসিপি, এই ছাত্র এই দলটি হয়েছে যারা করছে, এরা ভবিষ্যতে আগাবে, আরো ভালো দিন আছে, অনেক সময় আছে, সেই সময় তারা আগাবে। এখন আমাদের সাথে আছে, আমরা মনে করি জনগণের সাথে আছে, পাশে থাকবে তারা।
আচ্ছা, ঈশ্বরদী আটঘরিয়া কি এনসিপির ভোট আছে?
হ্যাঁ, ছাত্র যেহেতু এই সংগঠন আছে, যেখানে ছাত্র আছে সেখানে ভোট আছে, তাদের কিছু পার্সেন্ট ভোট অবশ্যই আছে এখানে।
ছাত্রদের একটা নতুন দল তৈরি হয়েছে, দলের নাম বলতে পারবেন?
ওই যে আপনার কি এনসিপি। এনসিপি।
আমার প্রশ্ন হচ্ছে ঈশ্বরদী থেকে এনসিপির ভোট আছে?
এনসিপির ভোট মানে নাই বললে ভুল হবে, কিছুটা হলেও আছে, নাই বললে ভুল হবে, আছে অবশ্যই আছে, কিছুটা হলেও আছে ইনশাল্লাহ।
ছাত্রদের একটা নতুন দল তৈরি হয়েছে, দলের নাম বলতে পারবেন?
এনসিপি।
আমার প্রশ্ন হচ্ছে এনসিপির কি ভোট আছে ঈশ্বরদীতে?
আমি যতটুকু জানি, যেহেতু ওরা ছাত্র তো, আর ছাত্ররা তো সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে আছে, এজন্য ভোট আছে।
ছাত্রদের একটা নতুন দল তৈরি হয়েছে, দলের নাম বলতে পারবেন?
ছাত্রদের হ্যাঁ, ছাত্রদের নতুন দল হচ্ছে এনসিপি।
আমার প্রশ্ন হচ্ছে এনসিপির কি ভোট আছে ঈশ্বরদীতে?
এনসিপির তো কোনো সদস্যই নাই ঈশ্বরদীতে। আমার জানা মতে ঢাকাতে কিছু আছে, তাছাড়া আমাদের এখানে এই পর্যন্ত দেখি নাই। কারণ সুবিধা অসুবিধার মাঝে এনসিপির কোনো সদস্য যদি আমাদের এখানে আসতো বলতো, তাহলে মনে করতাম যে তাদের দল গঠন হয়েছে, আছে এনসিপি। এনসিপি বলতে কিছু নাই।
ছাত্রদের নতুন একটা দল তৈরি হয়েছে, দলের নাম বলতে পারবেন?
এটা তো আমি বলতে পারবো না ভাই।
এনসিপি।
না, এটা বলতে পারবো না।
ছাত্রদের একটা নতুন দল তৈরি হয়েছে, দলের নাম বলতে পারবেন?
না না না, এনসিপি এনসিপি এনসিপি।
আমার প্রশ্ন হচ্ছে এনসিপির কি ভোট আছে ঈশ্বরদীতে?
অবশ্যই আছে, অবশ্যই আছে, ভোট আছে, ভোট আছে। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট পারবে।
ছাত্রদের একটা নতুন দল তৈরি হয়েছে, দলের নাম বলতে পারবেন?
যা এনসিপি।
আমার প্রশ্ন হচ্ছে এনসিপির ভোট আছে ঈশ্বরদীতে?
আমি তো সেরকম দেখি না আর কি, খুবই কম, আর সেই ভোট সংখ্যা আমি খুব দেখি না, খুবই কম।
ছাত্রদের একটা নতুন দল তৈরি হয়েছে, দলের নাম বলতে পারবেন?
না ভাই, এটা বলতে পারবো না। এনসিপি।
আমার প্রশ্ন হচ্ছে এনসিপির কি ভোট আছে এই ঈশ্বরদীতে?
এ বিষয়ে আমার জানা নেই ভাই।
ছাত্রদের একটা নতুন দল তৈরি হয়েছে, দলের নাম বলতে পারবেন?
নতুন দল আসা ভালো, এনসিপি নাম শুনেছি।
আমার প্রশ্ন হচ্ছে এনসিপির ভোট আছে কি ঈশ্বরদীতে?
আমার চোখে বাদে নাই।
ছাত্রদের একটা নতুন দল তৈরি হয়েছে, দলের নাম বলতে পারবেন?
হ্যাঁ, এনসিপি।
আমার প্রশ্ন হচ্ছে এনসিপির কি ভোট আছে ঈশ্বরদীতে?
এনসিপির কিছু ভোট আছে।
ছাত্রদের একটা নতুন দল তৈরি হয়েছে, দলের নাম বলতে পারবেন?
দলের নাম হচ্ছে আপনার সম্ভবত এনসিপি।
আমার প্রশ্ন হচ্ছে এনসিপি তে ভোট আছে কি ঈশ্বরদীতে?
সম্ভবত জানা নাই, তবে থাকতে পারে কিছু।
ছাত্রদের একটা নতুন দল তৈরি হয়েছে, দলের নাম বলতে পারবেন?
ছাত্রদের যে নতুন দল তৈরি হয়েছে এনসিপি।
আমার প্রশ্ন হচ্ছে এনসিপির কি ভোট আছে ঈশ্বরদীতে?
এনসিপির ভোট নাই, অল্প কিছু আছে, ছাত্ররা যারা আছে অল্প কিছু ভোট আছে এনসিপির।